আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে Slope Online School স্বাগতম। তো সবার সাথে অনেকদিন পর দেখা। আজকের ভিডিওটা হচ্ছে মূলত SSC 25 ব্যাচের স্টুডেন্টের জন্য, যাদের নেক্সট এক্সাম হচ্ছে ফিজিক্স, অর্থাৎ সায়েন্সের স্টুডেন্টের জন্য এটা। তো তোমাদের রবিবারে হচ্ছে পরবর্তী পরীক্ষা পদার্থবিজ্ঞান। তো পদার্থবিজ্ঞান সাজেশন, মূলত এখানে আমরা পদার্থবিজ্ঞানের প্রস্তুতি নিয়ে কিছু কথা বলবো। তো তোমরা কিভাবে পড়লে তোমাদের জন্য সুবিধা হবে এবং কিভাবে আনসার করবা, সব সামগ্রিক প্রস্তুতি নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। তাহলে চলো শুরু করি। তাহলে এখানে দেখো, পদার্থবিজ্ঞানে আমাদের টোটাল অধ্যায় আছে কয়টা? 14টা, রাইট? অধ্যায় আছে কয়টা? 14টা, 1 থেকে 14। আমি যদি সব লিখি 5 6 7 10, ঠিক আছে? এবার আসো, এখানে যদি আমি বলতে যাই মানে কোন অধ্যায়গুলো থেকে সবসময় প্রশ্ন হয়। দেখো দ্বিতীয় অধ্যায়, তারপর তুমি এখানে আসো 11 অধ্যায়, তারপর ধরো চতুর্থ অধ্যায়। এই অধ্যায়গুলোতে দেখবা যে সবসময় প্রশ্ন আসে কম বেশি, একদম বলতে গেলে 80 থেকে 90%, বিশেষ করে দ্বিতীয় অধ্যায়, এখান থেকে প্রশ্ন মাস্ট বি থাকে। যদি নাও থাকে দেখবা যে এই অধ্যায়ের কোন একটা প্রশ্ন তৃতীয় বা চতুর্থ যে প্রশ্নটা আসে সেখানে গ নাম্বার, মানে একটা ঢুকাই দেয়। অর্থাৎ দেখা যায় যে তোমার কম্বিনেশনের ক্ষেত্রে, যদি কম্বিনেশনের ক্ষেত্রে চিন্তা করো 2 3 4 এখান থেকে কম্বিনেশনের প্রশ্ন হয়, তার মধ্যে দ্বিতীয় অধ্যায় থেকে ফুল প্রশ্ন থাকে মোটামুটি, এটা খুব অনেক বেশি থাকে পার্সেন্টেজ। তারপর 11 অধ্যায় থেকে প্রশ্ন থাকে অনেক বেশি থাকে, বলতে গেলে প্রতিটা বোর্ডে আসে, এবং চতুর্থ অধ্যায়। তো এর পাশাপাশি তোমরা যদি চিন্তা করো, ধরো এখানে এরপরে মোটামুটি 7 থেকেও মোটামুটি অনেক প্রশ্ন, 7 থেকেও প্রশ্ন একটু তুলনামূলক বেশি হয়। তো আমি আগে আলোচনা করতেছি, তোমাদের আলোচনা বলতে প্রথমে বলতেছি কোন অধ্যায়গুলো থেকে প্রশ্ন বেশি আসে, তো মানে সেগুলো আগে রিভাইজ করে ফেলো। তো 2 4 11 7 এগুলো থেকে তুমি যদি একটু অ্যানালাইসিস করো তো নিজেই বুঝতে পারবা যে এগুলো থেকে প্রশ্ন একটু বেশি হয়। তারপর তুমি ধরতে পারো হ্যাঁ 8 9, এখান থেকে আসলে দেখো, এবার আসো এই 4টার পরে আমি এবার এরপর যদি বলি এই 8 9 এই দুইটা থেকে একটা প্রশ্ন থাকবে, হয় 8 না হয় 9। 8 থেকে দিলে 9 থেকে দিবে না, 9 থেকে দিলে 8 থেকে দিবে না। তবে এই দুটো অধ্যায় মোটামুটি সহজ, কিন্তু আমি প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক কথা বলবো, তবে আগে আমি একটু এটা বলি। এরপর আসো 5 6 থেকে একটা দেয়, দিলে দুইটা থেকে খুব কম দেয় আর কি, দিলে হয় 5 না হয় 6, যখন একটা থেকে দেখা যায়। মাঝখানে অনেকদিন 6 অধ্যায়টা ছিল না, ষষ্ঠ অধ্যায়টা শর্ট সিলেবাসের কারণে গত বছর থেকে আবার প্রশ্ন হচ্ছে, ফুল সিলেবাসে যখন ব্যাক করছে। মাঝখানে তোমার 21 22 23 এই 3 বছর ছিল শর্ট সিলেবাস, তো সেক্ষেত্রে ওই জন্য 9 ছিল না, 6 ছিল না, তারপর তোমার এদিকে তোমার এগুলো ছিল না, 11 ছিল, তারপর 8 ছিল, 7 ছিল, 2 3 4 এগুলো ছিল। তো এরপর 12 থেকে মাঝে মধ্যে দেয়, বুঝতে পারছো? আর এগুলো সিকিউর জন্য না দেখার দরকার নাই, এগুলো এমসিকিউর জন্য দেখবে। আবার ঠিক সেমভাবে দ্বিতীয় অধ্যায় থেকে এমসিকিউ কিন্তু বেশি হয়, সিকিউ যেমন বেশি হয় এমসিকিউ কিন্তু বেশি হয়। আর তৃতীয় অধ্যায় থেকে কিন্তু মাঝে মধ্যে প্রশ্ন, মানে প্রশ্ন হয় হয় না এই টাইপের তৃতীয় অধ্যায় থেকে, বুঝতে পারছো? প্রশ্ন দিতেও পারে নাও দিতে পারে, তবে 2 আর 4 থেকে কিন্তু প্রশ্ন আসার পসিবিলিটি বেশি, তোমরা অ্যানালাইসিস করলে বুঝতে পারো। আর 11 আর 10 থেকে মাঝে মধ্যে কিছু প্রশ্ন দেয়। এখন আসো আমরা একটু ইন্ডিভিজুয়ালি কিছু কথা বলি। তো তোমার দ্বিতীয় অধ্যায় থেকে কয় ধরনের প্রশ্ন হতে পারে দেখো তো। দ্বিতীয় অধ্যায় থেকে মূলত এটা হচ্ছে অধ্যায় কি গতি। এখানে যে পাঁচটা সূত্র আছে, বি স্কোয়ার সমান u square plus 2s, তারপর তোমার এস সমান ut plus half a t square, তারপর আরও কি আছে, এস সমান u plus v by 2 into t. Okay, তো এই সূত্রের আলোকে বিভিন্ন ম্যাথ আসতে পারে বা আসে। এরপরে তোমাদের গ্রাফ দেয়, গ্রাফ কিন্তু সহজ। দেখো গ্রাফ থেকে ম্যাথ আসা মানে এটা তোমাদের জন্য সহজ, গ্রাফগুলো ইজিলি আনসার করা যায়। যেগুলো তোমাদের এখানে প্রশ্ন দিয়ে দেয় সেখান থেকে অনেকে ফাইন্ড আউট করতে পারো না যে ডাটা কোনটা, মানে কোন সূত্রে অ্যাপ্লাই করবা, কোন সূত্রে অ্যাপ্লাই করলে ম্যাথটা হবে, এটা অনেকে বুঝে উঠতে পারো না। সেই তুলনায় গ্রাফ দিলে কিন্তু গ্রাফ থেকে সহজে আনসার করা যায়। আসলে গ্রাফ ইউজ হয় কেন? জীবনে আমাদের জীবনটাকে সহজ করার উদ্দেশ্যে গ্রাফগুলো ইউজ হয়। গ্রাফ থেকে আমরা সহজে একটা জিনিস বুঝে উঠতে পারি। একটা জিনিস ব্যাখ্যা করে লিখলে অনেক আমরা এটা পরে পরে ব্যাখ্যা মানে জিনিসটা আমাদের বুঝে উঠতে হয়, কিন্তু যখন গ্রাফ দেওয়া হয় গ্রাফ থেকে আমরা ইজিলি জিনিসটা বুঝে যাই যে এখানে কি হচ্ছে। তো গ্রাফ থেকে ঠিক সেমভাবে আনসার করাটাও এই জন্য ইজি, মূলত তুলনামূলক ইজি। প্লাস গ্রাফের সাথে কিছু কি থাকে, এরকম সারণী দেওয়া থাকে না, থাকে কি না, বেগ বনাম সময় বা সময় বনাম সরণ, এরকম সারণী দেওয়া থাকে। তো এখান থেকেও প্রশ্ন আসে যে প্রথম 10 মিনিট, প্রথম ধরো 50 মিনিট, 60 মিনিট বা প্রথম 60 সেকেন্ডে, ঠিক আছে, মিনিট না সেকেন্ডে বলে আর কি, এই প্রশ্নগুলো আসে। এবং মাঝে মধ্যে গ্রাফ আঁকতে বলে যে ডাটার আলোকে গ্রাফ আঁকো, বেগ বনাম সময় লেখচিত্র আঁকো, ত্বরণ বনাম সময় লেখচিত্র আঁকো ইত্যাদি আসে। ওকে, তারপর আর কিছু কিছু আসে কি, পড়ন্ত বস্তু এবং নিক্ষিপ্ত বস্তু। পড়ন্ত বস্তু এবং নিক্ষিপ্ত বস্তু, একটা বলকে নিক্ষেপ করা হলো, দূর থেকে আরেকজন লোক দৌড়ে আসলো, লোকটি বলটি ক্যাচ ধরতে পারবে কিনা বা শূন্য ধরতে পারবে কিনা, বুঝতে পারছো? এরকম প্রশ্ন দেয়। তো এগুলো একটু দেখবা। তো মোটামুটি তোমার এখান থেকে ভালো মতো প্র্যাকটিস করে গেলে তুমি আশা করি পারবা। তো তোমাকে এখানে বুঝতে হবে কি কি দেওয়া আছে, কি বের করতে বলছে, সেটা যদি তুমি বুঝে যাও এবং কোন সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, কি দেওয়া আছে সেটার উপর ভিত্তি করে কোন সূত্রটা অ্যাপ্লাই করতে হবে সেটা বুঝতে হবে, দেন তুমি আনসার করে আসতে পারবা। ওকে, তো এখান থেকে ভেরিয়েশন হয়, প্রশ্নের ভেরিয়েশন হয়, প্রতি বছর কিছু নতুন নতুন আইডিয়া নিয়ে আসা হয় প্রশ্নের মধ্যে। আর রিসেন্টলি একটু 19-এর পর থেকে বলতে গেলে প্রশ্নগুলো আগের থেকে একটু ডিপ লেভেলের হচ্ছে, আগের থেকে একটু বেশি থিঙ্ক করতে হয়, চিন্তা করতে হয়, চিন্তা করে আনসার করতে হয়। তো এখানে যথেষ্ট সময় আছে তোমাদের, 2 ঘন্টা 30 মিনিট পরীক্ষা।
রাইট? এবং লিখতে হয় 5টা, তো অনেক হিউজ টাইম। হ্যাঁ, তো তুমি একটা জন্য 30 মিনিট করে পাবো, 2 ঘন্টা 30 মিনিট না, বলতে গেলে 35 মিনিট, 5টা জন্য, তাহলে 31 মিনিট করে সময় পাচ্ছ গড়ে। তো তুমি ইজিলি আনসার করতে পারবে, একটু চিন্তা ভাবনা করে ঠান্ডা মাথায় আনসার করতে পারবে। মাথা কিন্তু গরম করা যাবে না, একদম কুল, পরীক্ষা হলে একদম ঠান্ডা মাথায় আনসার করতে হবে। তো ঠান্ডা মাথায় আনসার করতে পারলে তোমার কি হবে, তুমি ইজিলি আনসার করে আসতে পারবে, আর জানা জিনিস ভুল হবে না। আমার এক স্টুডেন্ট ম্যাথ পরীক্ষায়, সে খুব ভালো স্টুডেন্ট, আমি যেটা অফলাইনে পড়াই আর কি, তো সে একটা সহজ ম্যাথ ভুল করে চলে আসছে। হয়তো সেখানে একটা অস্থিরতা কাজ করছে ওই জায়গায়, এবং অস্থিরতা কাজ করলে বা মাথা যদি তুমি ব্রেইনকে যদি প্রেশার দিতে থাকো বা ওখানে যদি অতিরিক্ত থিঙ্ক করো, প্লাস যদি ওই জায়গায় তুমি একটু অস্থির হয়ে যাও, অস্থির হয়ে গেলে দেখা যাবে যে সহজ জিনিস বা সহজ সূত্র তুমি ভুল করে চলে আসছো, হতেই পারে এটা। তো এই জন্য অস্থির হওয়ার সুযোগ নেই। আর ম্যাথ পরীক্ষায় কিন্তু সময় কম থাকে, 60টা লিখতে হয়, জ্যামিতি থাকে, একটু প্রেশার থাকে। কিন্তু ফিজিক্স পরীক্ষায় তোমার মানে যেগুলো তোমার কি আছে, এরপরে যেগুলো পরীক্ষা দিবা ফিজিক্স বলো কেমিস্ট্রি বলো, এখানে কিন্তু তোমার কি থাকবে না, এভাবে সময়ের এত একটা প্রেশারটা থাকবে না, তুমি আস্তে আস্তে ধীরে ধীরে সুস্থে আনসার করে আসতে পারবে। ওকে, আচ্ছা, দ্বিতীয় অধ্যায় নিয়ে কথাগুলো বুঝতে পারছো। তাহলে এখানে ওই সূত্র, তারপর গ্রাফ, তারপর কি প্রবাহিত বস্তু, নিক্ষিপ্ত বস্তু, এগুলো নিয়ে বিভিন্ন রকম ম্যাথ আসে। ওকে, এবং এই সূত্রগুলো দিয়ে আমাদের কিন্তু তৃতীয় অধ্যায় চতুর্থ অধ্যায়ে ম্যাথ করতে হয়, রাইট? যেমন আমি যদি দেখো তৃতীয় অধ্যায় যদি যাও তাহলে এফ সমান এম এ, একটা জিনিস খেয়াল করো, এই এ বের করার জন্য আমাদের তো বল তো আছে, বল আছে, এই ত্বরণের জন্য, ত্বরণ বের করার জন্য আমাদের কি করতে মাঝে মধ্যে কি দেয়, দ্বিতীয় অধ্যায়ের সাথে রিলেটেড। ধরো এই যে আমাকে এমন একটা সিনারিও দেওয়া হয়েছে যেখানে সাপোজ বি দেওয়া আছে, কি দেওয়া আছে, বি দেওয়া আছে, টি দেওয়া আছে, ইউ দেওয়া আছে। এখন বললো যে এটা বের করো, মানে আমার বলটা বের করতে বলছে। তো আমি এটা সরাসরি বলে দেয় নাই, এই তিনটা জিনিস উল্লেখ করছে, আদি বেগ, শেষ বেগ, সময়। তো আমরা জানি যে ত্বরণ সমান কি, তো এখান থেকে এটা অ্যাপ্লাই করে আমি এটা দিয়ে কি করতে পারি, বলটা বের করতে পারি। অর্থাৎ দ্বিতীয় অধ্যায় সূত্রগুলো সব তৃতীয় অধ্যায়েও কাজে লাগে, চতুর্থ অধ্যায়েও কাজে লাগে। ওকে ওকে ডান। তাহলে জিনিসটা বুঝছো। তো তৃতীয় অধ্যায়ে তোমাদের এই ঘর্ষণ থেকে কিছু ম্যাথ আসে, কোত্থেকে? ঘর্ষণে একটা সূত্র আছে যে মিউ ডাব্লিউ, এটা মাথায় রাখবা, ঘর্ষণ গুণাঙ্ক গুণ কি ওজন, এটা গুণ করলে ঘর্ষণ বল পাওয়া যায়। তো এরপর তারপর প্রযুক্ত বল থেকে ঘর্ষণ বল বিয়োগ করলে কি পাওয়া যায়, কি পাওয়া যায়, কার্যকর বল পাওয়া যায়। এম এটা আসলে কি বল, কার্যকর বল। তো মূলত আসলে কোনো একটা জায়গায় প্রযুক্ত বল থেকে বাধাদানকারী বল, ঘর্ষণ বল হচ্ছে এক ধরনের বাধাদানকারী বল, এটা বিয়োগ করলে কার্যকর বলটা পাওয়া যায়, যেটা হচ্ছে এম। তো এটার আলোকে বিভিন্ন ম্যাথ আসে, যে বলে যে বল প্রয়োগের ফলে এত এত মিটার গেছে, তারপর বল অপসারণ করলে সেটা সামনে 100 মিটার যাবে কিনা বা 200 মিটার যাবে কিনা সেটা নির্ণয় করো। এরকম কয়েকটা বোর্ড আসছে কিন্তু। ওকে, তাহলে জিনিসটা ক্লিয়ার। এগুলো আসে এখান থেকে, তৃতীয় অধ্যায় থেকে। তারপর কিছু কিছু আসে তোমার কি সংঘর্ষের পর, স্থিতিস্থাপক সংঘর্ষের পর কার বেগ কত হবে, দুইটা বেগ নির্ণয় সূত্র আছে, প্রথম বস্তুর শেষ বেগ, দ্বিতীয় বস্তুর শেষ বেগ, আলাদা আলাদা শেষ বেগ হয়। আবার একটা আছে মিলিত বেগ। এই রিলেটেড এই টপিক থেকেও কিন্তু কি হয় কিছু ম্যাথ আসে। তারপর ভরবেগের সংরক্ষণ সূত্র মেনে চলে কিনা সেটা দেখাতে বলে। আবার বলে যে সংঘর্ষটি স্থিতিস্থাপক কিনা, তাহলে সংঘর্ষ স্থিতিস্থাপক হওয়ার শর্ত কি, যে সংঘর্ষের পূর্বে গতিশক্তির সমষ্টি সংঘর্ষের পরে গতিশক্তির সমষ্টি সমান হবে। দেখো আমি আসলে মোটামুটি তোমাদের যে টপিকগুলো আছে একটু একটু বলার চেষ্টা করতেছি, ওকে, সাথে আর কিছু কথাবার্তা বলতেছি এক্সট্রা এর বাইরে। তো দেখো তৃতীয় অধ্যায় থেকে মূলত এই টপিকগুলোই থাকে আর কি। এরপর তারপর তোমাদের চতুর্থ অধ্যায় থেকে তো কি আসে, গতিশক্তি বিভব শক্তির ম্যাথ তো থাকবেই, স্প্রিংয়ের কিছু ম্যাথ নতুনভাবে আসে যেগুলো আগে আসতো না, স্প্রিংয়ের টপিকটা নতুন অ্যাড হয়েছে এখানে। তাহলে স্প্রিংয়ের বিভব শক্তি, স্প্রিংয়ের কৃত কাজ, এখান থেকে কিছু ম্যাথ আসে। স্প্রিং ধ্রুবককে কি দ্বারা প্রকাশ করা হয়, কে দ্বারা, এফ সমান কে এক্স, তারপর ডাব্লিউ সমান কি হাফ কে এক্স স্কোয়ার। তো এই রিলেটেড ম্যাথগুলো, এই সূত্রগুলো রিলেটেড ম্যাথ আসে, আগে আসতো না, 19-এর পর থেকে আসতেছে, কারণ এটা নতুন বই এটা অ্যাড হয়েছিল। এর বাইরে তোমার বেশি কি আসে এখানে, যে একটা বস্তুকে উপর থেকে নিক্ষেপ করা হলো বিভিন্ন উচ্চতায় মোট শক্তি সংরক্ষিত থাকে বা মোট শক্তির সমষ্টি সেম থাকে, এই জিনিসটা অনেক জায়গায় আসছে, মানে এইটা বোর্ডে অনেকবার আসছে পরীক্ষায়, ঠিক আছে। এটা খুব কমন একটা বা ইম্পর্টেন্ট একটা কি টপিক, যে মোট শক্তি সংরক্ষিত থাকে কিনা বা যান্ত্রিক শক্তির নিত্যতা ইয়া হয় কিনা এটা দেখাও। তাহলে আমার কি করতে হয়, প্রত্যেকটা পয়েন্টে ধরো এখানে আমাদের বিভিন্ন উচ্চতায় একটা বস্তু এই বিন্দুতে এই বিন্দুতে বিভিন্ন বিন্দুতে আছে, ধরো এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, বলে যে প্রত্যেকটা বিন্দুতে মোট শক্তি সমান। মোট শক্তি মানে কি, ওই নির্দিষ্ট বিন্দুতে গতিশক্তি যোগ বিভব শক্তি। তো এটা আসে এখানে আমাদের কিন্তু দ্বিতীয় অধ্যায় সূত্রগুলো কাজে লাগাতে হয়, যে ধরো বি পয়েন্টে বেগ নির্ণয়ের সময়, ঠিক আছে, তারপর হ্যাঁ, তারপর মানে বিভিন্ন পয়েন্ট বি পয়েন্টে সি পয়েন্টে বেগ নির্ণয়ের জন্য আমাকে কি করতে হয়, দ্বিতীয় অধ্যায় সূত্রগুলো কাজে লাগাতে হয়, বুঝছো? এটাই। তাহলে 2, 3, 4 কিন্তু কানেক্টেড চ্যাপ্টার, বুঝতে পারছো? ওকে, তৃতীয় অধ্যায়ে ভরবেগ বলছিলাম, হ্যাঁ ভরবেগ নিয়ে কথাবার্তা আছে ওখানে, হ্যাঁ আচ্ছা যাই হোক আমরা এখানে আসি। তাহলে এটা বুঝছো, স্প্রিং নিয়ে আসে, তারপর এটা থেকে অনেক প্রশ্ন হয় বলতে গেলে। তারপর গতিশক্তি বিভব শক্তি রিলেটেড এত আসেই। এরপরে হ্যাঁ একটা ভালো কথা, কর্মদক্ষতা, এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন হয়। কর্মদক্ষতা মোটর নিয়ে, ঠিক আছে, মোটর রিলেটেড কিন্তু কিছু অনেক প্রশ্ন আসে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টপিক বলতে গেলে। ক্ষমতা এবং কর্মদক্ষতা, মোটরের ক্ষমতা বের করা, মোটরের কর্মদক্ষতা, এটা কাজে লাগাই বিভিন্ন ম্যাথ আসে। কর্মদক্ষতা কি, লভ্য কার্যকর শক্তি ডিভাইড বাই কি মোট কার্যকর মোট প্রদত্ত শক্তি ইন্টু 100, এটা একটা পার্সেন্টেজে কি হয় প্রকাশ করা হয়, বা ক্ষমতা দিয়ে বলা যায় লভ্য কার্যকর ক্ষমতা ডিভাইড বাই মোট প্রদত্ত ক্ষমতা, ঠিক আছে? তো এগুলো কাজে লাগাই আমাদের কর্মদক্ষতা থেকে কিছু ম্যাথ আসে। তো এরপরে পঞ্চম অধ্যায়ে আসো। পঞ্চম অধ্যায়ে তোমাদের বলতে গেলে ওই যে আর্কিমিডিস সূত্র থেকে প্রশ্ন আসে, মূলত এটাই বলতে গেলে সবচেয়ে ওখানে বোল্ড টপিক। আবার বস্তুর ভাসন এবং মানে তোমার বস্তু ভাসবে কিনা ডুববে, এই টপিক থেকেও কি হয় প্রশ্ন আসে মাঝে মধ্যে। যেমন চট্টগ্রাম বোর্ড 23-এ একটা ইউনিক প্রশ্ন আসছে, এরকম মাঝে মধ্যে একটা ইউনিক প্রশ্ন থাকতেই পারে বিভিন্ন অধ্যায় থেকে। তো ঘাবড়ানোর কিছু নাই। তোমার দেখো 8টা প্রশ্ন তো একটু বুঝো, তোমাদের কয়টা প্রশ্ন দিবে? 8টা। তো 8টা থেকে দেখবো যে একটা দুইটা প্রশ্ন একদম তুমি তোমার একদম আউট অফ ক্লু চলে আসতে পারে, এটা একদম ইউনিক, মানে নতুন আইডিয়া থেকে প্রশ্ন করা হয়েছে, যেটা আগে কখনো তুমি দেখো মানে ওই টাইপের কাছাকাছি কোনো প্রশ্ন আগের বছর আসে নাই। তো তুমি ঘাবড়ানোর কিছু নাই, একটা দুইটা স্কিপ করো, আরগুলো তোমার কমন পড়বে। 5টা ইজিলি কমন পড়ে যাবে তুমি যদি ভালো মতো প্র্যাকটিস করে যাও, কমন না পড়ার কথা না, ঠিক আছে? একটা দুইটা প্রশ্ন কঠিন থাকতে পারে, এটা থেকে ঘাবড়ানো যাবে না, নার্ভাস হওয়া যাবে না, ওটাকে তুমি স্কিপ করো, যেগুলো তোমার আয়ত্তে আছে সেগুলো আনসার করো। আয়ত্তে থেকে যাবে, 5টা আয়ত্তে রাখা কোনো ব্যাপার না, একটু ভালো মতো প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস ছাড়া কোনো বিকল্প নেই। তো তোমাদের সময় আছে, সময়টাকে যতটুকু তোমাদের 5-6 শনি, তোমার ধরো শুক্র শনিবার খুব ভালো মতো প্র্যাকটিস করবে, প্ল্যান করে পড়বা, এবং এমসিকিউর দিকে একটু গুরুত্ব দিতে হবে। ওকে, এমসিকিউ তো গুরুত্ব দিতে হবে, প্লাস তোমাদের তো প্র্যাকটিক্যাল আছে, 25 নাম্বার প্র্যাকটিক্যাল, ওটা আলাদা বিষয়। পরীক্ষা দেবে 75-এর লিখিত পরীক্ষা। ওকে, 50 সৃজনশীল, 25 কত এমসিকিউ। ওকে, আমার কথা না বাড়াই এখন এখানে আসি। তাহলে 5 থেকে এই যে বাসন বস্তুর ডুববে নাকি ভাসবে, ঘনত্ব রিলেটেড কিছু প্রশ্ন থাকে। ওকে, তারপর নদীর তোমার এরকম একটা আছে না যে কতটুকু অংশ ডুববে কতটুকু অংশ ভাসবে, এটা কিন্তু দেখবা। এই অংশ এই টপিক থেকে কিন্তু নতুন প্রশ্ন হচ্ছে রিসেন্টলি, কারণ এটা আগের বইয়ে কিন্তু এটা ছিল না, নতুন বইয়ে এটা একটা উদাহরণ সহ আছে বইয়ে, এই জন্য এটা আসতেছে প্রশ্ন। গত বছর আসছে, এই বছর আসার সম্ভাবনা আছে বিভিন্ন বোর্ডে। প্লাস আর্কিমিডিসের সূত্র থেকে তো প্রশ্ন হয়, এটা আগে থেকেই হচ্ছে এবং হবে। এবং বিভিন্ন বিন্দুতে চাপ, তরলের বিভিন্ন বিন্দুতে কি নির্ণয় করো চাপ, এবং সোনা স্বর্ণের থেকেও একটা মানে স্বর্ণের ওই যে খাত, এখান থেকে কিন্তু কতটুকু খাত মিশ্রিত কিনা এটা প্রশ্ন আসে, মানে ভেজাল মিশ্রিত কিনা এই প্রশ্নটাও আসে। তো এগুলো দেখবা, মোটামুটি এগুলো দেখলে তোমরা কম পেয়ে যাবে। আর ব্যারোমিটার রিলেটেড কিছু প্রশ্ন রিসেন্টলি আসতেছে, গত বছরও আসছে, এর আগে মনে হয় 19-এর বা 19-এর দিকে মনে হয় একটা বোর্ড প্রশ্ন আসছিল, এরপর আবার 24-এ আসছে, তো দেখবা। তো সব টপিক মোটামুটি দেখে গেলে পঞ্চম থেকে আসলে ইজিলি আনসার করতে পারবা, ভালো মতো প্র্যাকটিস করে গেলে।
ছয়ের ক্ষেত্রে তোমাদের 6 থেকে যদি আমি বলি ওই প্রসারণ থেকে আসে, দৈর্ঘ্য প্রসারণ, কঠিন কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ, আয়তন প্রসারণ, প্লাস মিশ্রণের তাপমাত্রা, ক্যালোরিমিতির মূলনীতি। এই মিশ্রণের তাপমাত্রা থেকে রিলেটেড বেশি প্রশ্ন আসে, কিছু আপেক্ষিক তাপ নির্ণয় করতে বলে। এই হচ্ছে ওভারঅল মিলাই জুলাই এখান থেকে প্রশ্ন হয়। ওকে, তারপর 7 থেকে তোমার তো সবচেয়ে কমন টপিক কি সাথে বলো তো? সাথে সবচেয়ে বললে প্রতিধ্বনি, প্রতিধ্বনি থেকে প্রচুর প্রশ্ন হয়, প্রতিধ্বনি রিলেটেড প্রচুর কি হয় প্রশ্ন হয় প্রতি বছর। তো এরপরে তোমাদের ওই এখন কূপ, রিসেন্টলি কূপের ম্যাথ আসতেছে কিছু, এগুলো একটু দেখে যাবা, বুঝছো, একটু প্র্যাকটিস করবা। আর হ্যাঁ, আর তোমাদের অনেকের একটা কথা যে দ্বিতীয় অধ্যায়ে চট্টগ্রাম বোর্ড 24-এর প্রশ্নটা একটু ইয়ে আসছে, ইউনিক টাইপের আসছে, তো তোমরা এটা একটু দেখে যাবে, অনেক কিছু আইডিয়া পাবো, এটা দেখে যাওয়া উচিত। চট্টগ্রাম বোর্ড 24-এ যেটা গতি অধ্যায়ে প্রশ্ন আসছে সেটা আমার এখানে আপলোড করা আছে সলভ সহ, চ্যানেলে ঢুকলে পাবা, Slope Online School চ্যানেলে ঢুকলে পাবা। এটা 7.5K already view আছে, বুঝছো, অনেকে দেখছে, এই ভিডিওটা দেখবা এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। যারা দেখতেছো আজকের ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ওকে, আমি নিয়মিত হতে পারতেছি না, ইনশাল্লাহ দেখি তোমাদের জন্য আরো নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আচ্ছা আসো তাহলে প্রতিধ্বনি, কূপ, কূপ রিলেটেড, কূপ বলতে এখানে আসলে কূপের মধ্যে প্রতিধ্বনি এগুলোই সূত্রগুলো কাজে লাগে আর কি, ওই সূত্র কাজে লাগে ম্যাথ করতে হয়। সাথে কিছু লোহার পাইপের ম্যাথ আসে, পাইপের এই প্রান্তে থেকে ওই প্রান্তে শব্দ করলে এই টাইপের ম্যাথ আসে। আর আরও যদি আসে তারপর তরঙ্গ দৈর্ঘ্য রিলেটেড কিছুই আসে চিত্র দিয়ে। তা ভালো কথা, কারো যদি তরঙ্গ দৈর্ঘ্য কনফিউশন থাকে, তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় রিলেটেড, তাও একটা ভিডিও আছে আমার স্লোপে, সেটাও 3K মতো ভিউ আছে, বুঝছো, এটাও চ্যানেলে ঢুকলে পাবা। পপুলার ভিডিওতে গেলে প্রথম ওটা পাবা, দ্বিতীয়তে এটা পাবা। ওকে, দেখে নিবা যাদের অসুবিধা আছে, আশা করি ক্লিয়ার হয়ে যাবে, কনফিউশন থাকলে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। মূলত আমি যদি বলি যে একটা, এটা হচ্ছে একটা ল্যামডা, আবার আরেকটা ক্ষেত্রে তোমার যদি সংকোচন প্রসারণের ক্ষেত্রে একটা সংকোচন একটা প্রসারণ মিলে কি হয়, একটা ল্যামডা হয়। এটা আমি সংক্ষেপে বললাম, আরো বিস্তারিত কথা ওই ভিডিওতে পাবা। ডান। আচ্ছা, তাহলে আমরা সপ্তম অধ্যায় বুঝলাম। এখন আসো তাহলে এখানে তরঙ্গ দৈর্ঘ্য রিলেটেড কিছু প্রশ্ন তো আসবেই, তারপর বি সমান এফ ল্যামডা, এফ ল্যামডা ওইটা রিলেটেড প্রশ্ন আসবে। এরপর অষ্টম অধ্যায় হচ্ছে কি প্রতিফলন। তো প্রতিফলনের চিত্রগুলো 6টা নিয়ম, অবতল দর্পণে 6টা নিয়ম মাস্ট, এখান থেকে প্রশ্ন হবে। প্লাস বিবর্ধন, বিবর্ধন এবং আরেকটা সূত্র কি আছে 1/v এই এটা। তাহলে এগুলো দেখলে এখান এই টপিকগুলো থেকে প্রশ্ন আসবে, আসলে এর বাইরে কোনো এখানে টপিক নাই। একটা প্রতিফলনের রুলসগুলা এই কোথায় বসালে কোথায় বিম্ব পাওয়া যাবে সেগুলো চিত্র আসতে আসে, চিত্র সহ ব্যাখ্যা, সাথে এই সূত্র এবং বিবর্ধন এম সমান কি এল প্রাইম বাই এল, প্রতিবিম্বের দৈর্ঘ্য ডিভাইড বাই কি বিম্বের দৈর্ঘ্য, দুঃখিত প্রতিবিম্বের দৈর্ঘ্য ডিভাইড বাই লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য। আবার একটা আছে এরকম, তো এগুলোর সাথে কম্বাইন করে কি আসে, প্রশ্ন আসে। তো এটা খুব সহজ একটা অধ্যায়। তারপর প্রতিসরণ, প্রতিসরণে তোমাদের চোখের ত্রুটি, এটা খুব ইম্পর্টেন্ট টপিক, চোখের ত্রুটি থেকে আর অপটিক্যাল ফাইবার থেকে কিছু প্রশ্ন আসে, প্লাস তোমার একটা কি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন প্লাস সংকট কোণ, সংকট কোণ থেকেও প্রচুর প্রশ্ন হয়। তো এই অধ্যায় থেকে সংকট কোণ, চোখের ত্রুটি, এগুলো থেকে, এগুলো হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক। তারপর দশম অধ্যায়ে এই প্রশ্ন কম হয়, কারণ আসলে 11 থেকে বেশি প্রশ্ন হয়। সেখানে তোমার সার্কিটের তুল্য রোধ, তারপর বিভিন্ন রোধের ক্ষমতা, বিভিন্ন রোধের মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ, তড়িতের মান, তো এখানে তারপর তড়িৎ ক্ষমতা, তারপরে বাসা বাড়িতে বিদ্যুৎ বিলের ম্যাথ আসে, মানে মোটামুটি কয়েক টাইপের ম্যাথ, এগুলো দেখতে হবে। তো 11 অধ্যায় থেকে অনেক সৃজনশীল আছে, বোর্ড কোয়েশ্চেন সবগুলো যদি একটা করে যেতে পারো, তবে 24-এ কিছু নতুন আইডিয়া আসছে, মানে তোমার ইউনিক টাইপের ময়মনসিংহ বোর্ড 24-এ একটা প্রশ্ন আসছে, এটা আমি আমার স্টুডেন্টগুলোকে এক দুইবার করে বোঝাতে হয়েছে, কারণ অনেকে বুঝতেছিল না আসলে। তো দেখা যাচ্ছে একটা স্টুডেন্টকে দুইবার করে বোঝাতে হয়েছে, এটা হয়েছে আসলে, কারণ এটা আগে কখনো আসে নাই, এই মানে তোমার ওই আইডিয়া থেকে নতুনভাবে প্রশ্ন করা হয়েছে। তো মাঝে মধ্যে এরকম আসবে বললাম তো, ঠিক আছে। তবে ওই একটা কারণে ঘাবড়ানো যাবে না, তুমি আরও পাবা, এটা যদি না পারো বাকিগুলো পারবা, ওকে। বাকিগুলো থেকে 5টা তোমার আনসার করতে হবে, একটা দুইটা কঠিন আসে সেটা তুমি স্কিপ করো, অসুবিধা নাই তো, ওকে। তাহলে আচ্ছা দশম অধ্যায়ে কি আসতে পারে? দশম অধ্যায়ে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে বলতে গেলে কোথায় তড়িৎ প্রাবল্য শূন্য হয়, দুইটা চার্জের মাঝখানে কোন বিন্দুতে তড়িৎ প্রাবল্য কি হয়, শূন্য হয়, এরকম একটা প্রশ্ন আসে। তারপর মধ্যবর্তী আকর্ষণ বল, খুব সহজ একটা টপিক। আর এর বাইরে যদি আমি বলি, হ্যাঁ, দুইটা গোলককে স্পর্শ করালে তোমার স্পর্শ করে আবার আগে জায়গা রাখলে চার্জে কিরূপ পরিবর্তন হবে বা চার্জের মধ্যবর্তী বলে কিরূপ পরিবর্তন হবে, এগুলো আসে। যেমন সিলেট বোর্ড 20 একটা প্রশ্ন, এই প্রশ্নটা একটু ইউনিক টাইপের হয়েছিল, দেখে নিবা, ঠিক আছে। এই হচ্ছে মোটামুটি। তারপর বিভব রিলেটেড একটা দুটো প্রশ্ন থাকে, বিভব রিলেটেড খুব কম। এই হচ্ছে বিষয়। এখানে সবচেয়ে হট টপিক হচ্ছে প্রাবল্য, মাঝখানে কোন বিন্দুতে রাখলে সেখানে কোনো বল অনুভব করবে না, বা প্রাবল্য শূন্য হবে বা তীব্রতা শূন্য হবে। প্রাবল্যের অপর নাম তীব্রতা, তড়িৎ প্রাবল্য বা তড়িৎ তীব্রতা। ওকে, 10 গেল, 11 গেল। আর 12 থেকে বলতে গেলে ট্রান্সফরমার, 12 থেকে কি আসে, ট্রান্সফরমারই আসে। ট্রান্সফরমারে এগুলো একটু দেখে নিলে হবে। তাহলে মোটামুটি ওই যেগুলো বোর্ডে আসছে সেগুলো দেখে গেলে তুমি কি পেয়ে যাবা, মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবা। তো এই হচ্ছে মোটামুটি তোমাদের একটা ইয়া দিলাম। এখন আসো এমসিকিউ তো তোমাদের প্রত্যেকটা অধ্যায় পড়তে হবে, 13, 14 সহ প্রথম অধ্যায় এগুলো ভালো মতো পড়তে হবে। হ্যাঁ, সিকিউ তো মাঝে মাঝে প্রথম অধ্যায় থেকে দিয়ে দিতে পারে, প্রথম অধ্যায়ের কিছু জিনিস অন্য অধ্যায়ের সাথে কম্বিনেশন করে দিতে পারে, বুঝতে পারছো? ওই বার্নিয়ার সমাপতনের, বার্নিয়ার ধ্রুবকের ওখান থেকে কিছু হিসাব নিকাশ এখানে মাঝখানে কোনো একটা অধ্যায়ের সাথে সম্মিলিত করে দিয়ে দিতে পারে, দিছে আগে কিন্তু। তো এগুলো একটু আইডিয়া নিয়ে রাখবা, মাত্র দুই তিনটা সূত্র আছে, ওগুলো একটু তুমি আইডিয়া নিলে ইনশাল্লাহ পারবা, দেখে যাবা, মিস দিও না, ঠিক আছে? 13, 14 এগুলো থেকে আসলে স্কিপ করার চেষ্টা করবা, যদি তুমি তোমার পড়া থাকে আনসার করতে পারো। তবে আমি বলবো যেহেতু এখানে অনেক কিছু লিখতে হয়, লেখার চাইতে তোমার এখান থেকে কমন পড়ে গেলে ম্যাথমেটিক্যাল টার্মগুলো করে আসো ইজি। এখন আসো এমসিকিউ কথা বললাম, এমসিকিউ তোমাকে প্রতিটা অধ্যায় পড়তে হবে। এমসিকিউ তো কিন্তু কিছু অধ্যায় থেকে একটু বেশি প্রশ্ন আসে, তুমি এটা অ্যানালাইসিস করলে বুঝতে পারো। বিশেষ করে 2 থেকে কিন্তু প্রচুর প্রশ্ন হয়, 4 থেকেও হয়, তারপর 8 9 থেকে প্রশ্ন থাকে, বুঝছো? 10 11 থেকে প্রশ্ন থাকবে। এখানে তোমার কিছু ম্যাথ আসবে, খেয়াল করো এমসিকিউর ক্ষেত্রে একটু শোনো, এমসিকিউর ক্ষেত্রে তোমার করবা কি, আগে যেগুলো হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন আসছে সেগুলো আনসার করবা। এখানে কিছু থাকবে ম্যাথ করতে হবে, ম্যাথগুলো আগে ধরবা না। এখানে তোমার ধরো ম্যাথ আসবে কয়টা সর্বোচ্চ, বেশি আসবে না, 5-6টা দিলেও সর্বোচ্চ যদি আমি বলি। তো বর্ণনামূলক প্রশ্ন থাকবে বেশি, সেগুলো আগে আনসার করে তারপর যেগুলোতে একটু সময় বেশি লাগবে মনে হচ্ছে, ধর একটা বিদ্যুৎ বিলের ইয়া দিল বা একটু করে দেখতে হচ্ছে, এগুলো পরে করবা, সময় নষ্ট করবা না আগে, ঠিক আছে? আর যেটা পারবা না সেটা পিছনে একদম সময় নষ্ট করবা না, সব ডাকানোর পর আবার ওটা ধরবা যে, ঠিক আছে? প্রতিটা মিনিট গুরুত্বপূর্ণ, ওকে? এরপর আসে সিকিউতে ক খ, খেয়াল করো এটা অনেকে গুরুত্ব দেয় না, এটা গুরুত্ব দিতে হবে স্যার। ক খ যাতে তোমাদের গুরুত্ব, তোমাদের ক খতে কিন্তু দেখো ক হচ্ছে 5টা, খ 5টা, তাহলে এখানে 5, এখানে 10 নাম্বার, টোটাল কত? ক খতে আছে 15 নাম্বার, আর গ খতে আছে 35 নাম্বার, 50 নাম্বারের মধ্যে। তো তুমি যদি 15 নাম্বার ইগনোর করো তোমার রেজাল্ট খারাপ হবে না? খারাপ হয়ে যাবে। অনেকের টার্গেট আছে কি দেখো, অনেকের টার্গেট আছে হচ্ছে ভালো কলেজে চান্স পাওয়া। তো আমাদের এখানে নটরডেম বাদে, নটরডেম হলিক্রস এগুলো বাদ দিলে আর কলেজগুলোতে, বাকি কলেজগুলোতে কী করা হয়, নাম্বারের ভিত্তিতে কী করা হয়, অ্যাডমিশন নেওয়া হয়। তা আমাদের ধরো চট্টগ্রামে হলে চট্টগ্রাম কলেজ, মহসিন কলেজ, বা ঢাকা গেলে ঢাকা কলেজ, এগুলো একটু ভালো নাম্বার লাগে। তো তোমার যদি এরকম ভালো কলেজ টার্গেট থাকে, তোমাকে প্রত্যেকটা নাম্বারে কিন্তু কি রাখতে হবে, ভালো মতো খেয়াল রাখতে হবে, নাম্বার যাতে মিস না হয়। বিশেষ করে physics, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ এগুলোতে ভালো নাম্বার তুলতে হবে। এগুলোতে ভালো নাম্বার তোলা যায়, একটু চেষ্টা এফোর্ট দিলেই তোলা যায়। তো এখানে আমাদের কোনোভাবে তুমি 15 নাম্বারটাকে ইয়া করতে পারবে না। আর যাদের A+ target ধরো, তাদের A+ পাওয়ার ক্ষেত্রেও যদি তুমি এটা ইয়া করো, এটাকে ইগনোর করো, তাহলে তুমি ঝামেলায় পড়ে যাবে। তাহলে প্রত্যেকটা অধ্যায়ে কিছু ইম্পর্টেন্ট জ্ঞানমূলক প্রশ্ন থাকে, এগুলো পড়ে নিবা। এবং কর্মদক্ষতা কি, তারপর তোমার প্রতিফলন কি, তারপর উত্তল দর্পণ কি, তারপর আমি যদি বলি সরণ কি, তারপর বেগ কি, এরকম সহজ সহজ কিছু প্রশ্ন যেগুলো কমন, এগুলো ভালো মতো পড়ে যাওয়া। আর খ নাম্বারে কিছু আনকমন থাকতে পারে, তো তুমি প্রত্যেকটা টপিক একটু আইডিয়া নিবা। যদি একদম তোমার পড়ে গেছে এরকম বরাবর আসে নাই, তো তুমি একটু আইডিয়া করে লিখবা, একদম খালি রাখা আসা যাবে না। খেয়াল, আমি তোমাদের একটা ইয়া শেয়ার করি, আমি 50-তে 49 পাইছিলাম সিকিউতে, কোথায়? এসএসসিতে। আমার কিন্তু একটা খ কমন পড়ে নাই, একটা না, ইনফ্যাক্ট মানে দুইটা খ, একটা মনে হয় মোটামুটি পড়ছে আর একটা মনে হয় একদম কমন পড়ে নাই। আমি কিন্তু কিছু একটা লিখে দিয়ে আসছিলাম, তো আমাকে 0 দেয় নাই, 0 দিলে কিন্তু আমার 2 নম্বর চলে যাচ্ছে, তাহলে আমার কত 48 থাকে, কিন্তু পাইছি কত 49। তাহলে বোর্ড পরীক্ষায় কিছু খালি রাখা যাবে না, কিছু একটা লিখে দিয়ে আসতে হবে। ওটা কাছাকাছি তোমার যেটা ওই অধ্যায় রিলেটেড কিছু একটা মনে তোমার যেটা মাথায় আসতেছে লিখে দিয়ে আসবা, খালি রাখবা না, মোট কথা এই হচ্ছে কথা। তারপর একটু কেয়ারফুলি গভর্নমেন্টগুলো করবা, ঠান্ডা মাথায় করবা, সময় নিয়ে করবা, এখানে কিন্তু তাড়াহুড়োর কিছুই নেই, কথা বুঝতে পারছো? আর যেটা পারবা না সেখানে সময় নষ্ট করবা না, সোজা কথা। তাহলে এই হচ্ছে আমি মোটামুটি তোমাদেরকে একটা কি দিলাম, একটা সাজেশন না, মূলত বলতে গেলে কিছু কথা বললাম তোমাদের উদ্দেশ্যে, এটা তোমাদের প্রস্তুতিকে আশা করি বেগবান করবে এবং এটাকে তোমাদের খুব কাজে দিবে পরীক্ষার হলে। তো আমি এখানেই ইয়া করতেছি আজকে, মোটামুটি আমি সব অধ্যায় নিয়ে কিছু কথা বললাম, সিকিউ এমসিকিউ নিয়ে কথা বললাম, তোমাদের কি করণীয় সেটা কথা বললাম। তো আশা করি তোমরা খুব ভালো একটা পরীক্ষা দিবা, ঠিক আছে? Slope Online School এর পক্ষ থেকে তোমাদের সবার জন্য রইল অশেষ দোয়া, শুভকামনা নেক্সট এক্সামের জন্য। তো আমি চেষ্টা করব পরবর্তী কোনো এক্সামের জন্য এভাবে কোনো একটা গাইডলাইনমূলক একটা ভিডিও দেওয়ার জন্য। তো সবাই খুব ভালো মতো পরীক্ষা দাও, সবার পরীক্ষা অনেক ভালো হবে সে আশা রইল আমার। আমার নিজের অনেক স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে এবার, তো সাথে তোমরা যারা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে পরীক্ষা দিচ্ছ, তোমাদের সবার জন্য আবার রইল কি শুভকামনা এবং অনেক দোয়া। সবাই ভালো মতো এক্সাম দাও, ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।